Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। আজকে দুইটি বিষয়ে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। দেখুন, জানুয়ারি থেকে স্কুল কলেজের সব শিক্ষকদের এমপিও ইএফটিতে হবে। শুধু স্কুল কলেজ নয়, এক কথায় এমপিওভুক্ত যত শিক্ষক রয়েছেন তাদের সবার বেতনই কিন্তু জানুয়ারি থেকে ইএফটিতে হবে। তো আরেকটা বিষয় যেটা, যে ইএফটিতে বেতন দিতে এমপিও আবেদনের সময় কিন্তু আবার আগানো হয়েছে। অর্থাৎ এমপিও যে আবেদনটা করা হয় মাদ্রাসা প্রতি মাসে করে এবং হাই স্কুল কলেজ এরা সাধারণত জোড়া মাসে করে থাকে। এই আবেদনের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই তারিখটা আগিয়ে দেওয়া হয়েছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি বিষয়টা আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। আর যে কথা আমি সবসময় বলি, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো জানুয়ারি থেকে স্কুল কলেজের শিক্ষকদের এমপিও ইএফটিতে পাবে, এটা 14 তারিখে। ইতিমধ্যে আপনারা জানেন যে 14ই নভেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে মাউশি থেকে জানানো হয়েছে এবং একটি নোটিশ করা হয়েছে। কিন্তু এখনও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বা কারিগরি শিক্ষা অধিদপ্তর যেটাই বলেন, এ কোনো প্রজ্ঞাপন দেওয়া হয়নি। তবে আমরা জানতে পেরেছি যে কাজ চলছে, অর্থাৎ একসাথে মোটামুটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং স্কুল কলেজ সবারই EFT কার্যকর হবে। দেখুন মূল যে খবরটা, বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বেতন ভাতা সরকারি অংশ এমপিও আগামী জানুয়ারি মাস থেকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFT প্রক্রিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটা অত্যন্ত একটি ভালো উদ্যোগ, কারণ এর আগে আমরা এই ইএফটিতে ট্রান্সফার না হওয়ার জন্য শিক্ষকরা বেতন পেতে পেতে মাসের 10 তারিখ পর্যন্ত চলে আসে। ইভেন এমনও কিছু অভিজ্ঞতা রয়েছে যে বেতন অর্থাৎ ঈদের বোনাস, এক ঈদের বোনাস পাইতে পাইতে দেখা গেল আর একটা ঈদ চলে আসছে। তো এরকম অভিজ্ঞতা থেকে মুক্তি পাওয়ার জন্য সরকারি চাকরির মতন ঠিক এই স্কুল কলেজের শিক্ষকদেরও যে এই বেতন ভাতাও যে ইএফটিতে পাঠানোর একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা অত্যন্ত একটা সুসংবাদ বলে আমি মনে করি। দেখুন যে বেসরকারি স্কুল কলেজের এমপি ইএফটিতে পাঠানোর প্রক্রিয়া শুরুর পর আলাদা প্রক্রিয়ায় থাকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা কিন্তু ইএফটিতে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে আর কি। এবং এক কথায় যে অনেকে আমাকে কমেন্টসে লিখছেন যে শুধুমাত্র EFT কি মাউশিতে থেকে নোটিশ করা হলো, অথচ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে নোটিশ করা হলো না, তার মানে কি শুধু EFT হাই স্কুল কলেজের জন্য কার্যকর হবে না? EFT সকল এমপিভুক্ত শিক্ষকদের জন্য, অর্থাৎ স্কুল কলেজ মাদ্রাসা সকলের জন্যই কিন্তু কার্যকর হবে। যেখানে দেখুন যে দীর্ঘদিন অ্যানালগ পদ্ধতিতে ইএফটির কাজ চালানো, এমপিওর কাজ চালানো কারিগরি শিক্ষা অধিদপ্তর ইতোমধ্যে কিন্তু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানিক শিক্ষক কর্মচারীদের এমপিওর আবেদন অনলাইন সার্ভারে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। তার মানে কি বোঝাচ্ছে, একই সাথেই কিন্তু জানুয়ারি থেকে স্কুল কলেজ এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা সকলের বেতনই ইএফটিতে হবে এবং বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা এই ইএফটিতে নেওয়ার জন্য সবাই এই বিষয়টাকে সাধুবাদ জানিয়েছে। এখন আরেকটি যে বিষয় আলোচনা করা হচ্ছে সেটা দেখুন যে ইএফটিতে বেতন দিতে এমপিও আবেদনের সময় কিন্তু এগোনো হয়েছে, অর্থাৎ এগোলো। দেখুন, আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার উদ্দেশ্যে এমপিও আবেদনের সময় এগিয়ে এনে নতুন করে নির্ধারণ করা হয়েছে। নতুন সময় অনুযায়ী অনলাইনে এমপিও আবেদন প্রতি জোর মাসের 6 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধানকে পাঠাতে বলা হয়েছে। এছাড়া প্রতি বিজোড় মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও কমিটির সভা অনুষ্ঠিত হবে। এসব তথ্য জানিয়ে আঞ্চলিক কর্মকর্তা নোটিশ করেছে। এর আগে 8 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান আবেদন করতেন, স্কুল কলেজে এবং মাদ্রাসা ক্ষেত্রে 5 তারিখ ছিল। আচ্ছা দেখুন, আরও লেখা আছে কি, প্রতিষ্ঠান প্রধান এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোর মাসের 6 তারিখের মধ্যে আবেদন পাঠাবেন। উপজেলা কর্মকর্তা তাদের কাছ থেকে আসা এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোর মাসের 12 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। জেলা শিক্ষা কর্মকর্তা তাদের কাছে আসা অনলাইন এমপিও আবেদন প্রতি জোর মাসের 20 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অঞ্চলের পরিচালক ও উপপরিচালকরা প্রতি বিজোড় মাসের 6 তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল থেকে অনুমোদিত আবেদন পুনরায় যাচাই করে EMIS এর সেলে পাঠাবেন। প্রতি বিজোড় মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে এবং ইন্ডেক্স দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই এমপিওর আবেদনটি 2 দিন 3 দিন করে এগিয়ে আনা হয়েছে। আরও দেখুন, এর আগে জোর মাসের 8 তারিখে নতুন শিক্ষকরা এমপিও আবেদন করতে পারতেন। সেক্ষেত্রে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা কাছে আসা থেকে 14 তারিখের মধ্যে নিষ্পত্তি করতেন। এছাড়া জেলা শিক্ষা কর্মকর্তা 21 তারিখ এবং আঞ্চলিক কর্মকর্তা বা আঞ্চলিক উপপরিচালকরা 10 তারিখের মধ্যে এমপি আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তরে পাঠাবেন বলে নির্ধারিত ছিল। কিন্তু সেটা প্রত্যেকের কাছেই কিন্তু এখন 4 দিন 5 দিন করে এগিয়ে নেওয়া হয়েছে এবং এটা মূলত নেওয়া হয়েছে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের জন্য। দেখুন, অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, ডিসেম্বরের মধ্যে আইবাস ডাবল প্লাস প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার জন্যই এমপিও আবেদনের তারিখ এগিয়ে আনা হয়েছে। যে কোনো শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা 1 বা 2 তারিখে দেওয়া যায়, এটা শিক্ষকদের কল্যাণেই করা হয়েছে। তো ভিউয়ার্স, মূলত যে দুটো বিষয় আলোচনা করলাম সেটা হচ্ছে জানুয়ারি থেকে এমপিভুক্ত সকল শিক্ষকরা স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি সকল শিক্ষকরা ইএফটির মাধ্যমে বেতন পাবে এবং ইএফটিতে বেতন দিতে গিয়ে এমপি আবেদনের সময় কিন্তু 2 দিন 3 দিন করে এগিয়ে নেওয়া হয়েছে। আর আমি মনে করি এটা একটি ভালো উদ্যোগ। যদি উদ্যোগটি কার্যকরী হয় তাহলে শিক্ষকরা এখন থেকে 1 থেকে 2 তারিখের মধ্যেই বেতন তুলতে পারবে। বেতন তোলার জন্য শিক্ষকদের আর 10 থেকে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।